না ছুটে এসে বলবো তারপরে। হাই গাইস, গুড মর্নিং সবাইকে। তো আমার ড্রেস পরলাম। তো আজকের ফিটনেসটাকে ঠিক রাখার জন্যে জগিং শুরু করা হবে। তো এই রেডি হওয়া হচ্ছে। হাই গাইস, জগিং হচ্ছে।
হ্যাঁ, এ তো নে বলবি তো।
তোমাকে সামনে ওটা ওটা লক করবি, ওটা লক কর। হাই গাইস, সকালবেলা গুড মর্নিং সবাইকে। আসলে বন্ধু,
কোথায় গেছে?
হাই গাইস,
এইবারে বললি।
ওরে বাবা, কি মর্নিং, মেঘলা আকাশ।
হায় হায়, সে দূরে।
তো জগিং এ বার হওয়া আছে। হ্যাঁ, তুই কি আমার পথ ধরলি পাড়া?
অত জোরে, অত জোরে নে নে আবার সেই
একদম আস্তে মেঘলা আকাশ, চারিদিকে দেখো। জগিং এ বার হওয়া আছে আজকের। তো আজকের কাজ ছিল, তো সেই কাজে বৃষ্টির কারণে যেতে পারলাম না, ব্যবসা চলছে। তো এখন জগিং এ সকালবেলা বার হয়েছে। সবাইকে গুড মর্নিং, সবাইকে আপনারা ভালো থাকবেন। টেম্পারেচার অনেক কমে গেছে, আশা করব আপনাদের শরীরে তাপমাত্রা নর্মালে চলে আসবে। সেই কারণে আমার ফিটনেস ভালো রাখার জন্য জগিংয়ে বার হয়েছে।
সবে ভিডিওটা স্টার্ট করলুম।
এক্সারসাইজ হবে। হাই গাইস, আপনারা এক্সারসাইজ করবেন। দেখো এরকম করতে পারলে জগিং করো। দেখো তাও কি সুন্দর জগিং হচ্ছে, আপনারা করবেন। জগিং ব্যাপক হচ্ছে। চলো চলো শেষ। আমরা তো টাইম হয়ে গেছে, এবারে বাড়ি যাওয়া হচ্ছে। জগিং এই মুহূর্তে
নে সেট।
তো অনেকক্ষণ দৌড়ানো হয়ে গেছে সকালবেলা মর্নিংয়ে। তো সেই কারণে হাত ভালোই সুস্থ লাগছে, শরীর ভালো সতেজ লাগছে একদম। ইমেজ মানে আমার ইমেজ আজ বিউটিফুল লাগছে। আপনারাও আসুন, আপনাদের ছবি ইমেজ করবেন, ইমেজ আপনাদের প্রতিচ্ছবি দেখবেন।
সতেজ হবে। তো ভালো থাকবেন আপনারা। জগিং শেষ হয়েছে, আমার বাড়া তুলো তুমি।
কেমন আছো?
তো বন্ধুরা সব দেখো, এবার জগিং আমার শেষ হয়ে গেছে, তো বাড়ি যাওয়া হচ্ছে, সব বন্ধুরা আছে সঙ্গে। তো জগিং শেষ, এবার বাড়ি যাওয়া হচ্ছে, আবার অন্যদিন জগিংয়ে বার হওয়া হবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানালাম, এখানেই শেষ করছি, রাখলাম।